B B A fourth year investment analysis and portfolio management বইয়ের Chapter investment থেকে আজকে এক নম্বর ক্লাস। এ অধ্যায়ের প্রত্যেকটা অঙ্ক সূত্রের মাধ্যমে সমাধান করতে হয়। সুতরাং আজকের ক্লাসে আমরা প্রথমে অধ্যায়ের বেসিক এবং সূত্রাবলী জেনে নিব, তারপরে এই ক্লাসের মধ্যেই খুবই গুরুত্বপূর্ণ দুইটা অঙ্কের সমাধান করব। সরাসরি আমি আলোচনা শুরু করছি। ধৈর্য ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত এই ক্লাসটা দেখলে যে কোনো শিক্ষার্থী বুঝতে পারবেন ইনশাল্লাহ। যতগুলো ফরম্যাটের অঙ্ক থাকতে পারে এ অধ্যায় থেকে, আমি প্রত্যেকটা ফরম্যাটের সূত্র এখানে লিখে নিয়ে এসেছি, এখন ব্যাখ্যা করে বোঝাবো। তাহলে এক এক করে বোঝাচ্ছি। এ অধ্যায় থেকে প্রধানত যে অঙ্কগুলো থাকবে এগুলো হচ্ছে রিটার্ন এবং প্রবাবিলিটি সম্পর্কিত। রিটার্নকে আরআই দ্বারা প্রকাশ করা হয়, প্রবাবিলিটিকে পিআই দ্বারা প্রকাশ করা হয়। একেবারে সহজ কথা। কথাটা হলো, যদি শুধুমাত্র রিটার্ন দেওয়া থাকে কোনো অঙ্কের মধ্যে, প্রবাবিলিটি দেওয়া না থাকে, শুধুমাত্র রিটার্ন, তখন এই সূত্রগুলো। আর যদি রিটার্ন এবং প্রবাবিলিটি দুইটাই দেওয়া থাকে তখন এই সূত্রগুলো। এখন একবার আমি পড়ে নিচ্ছি। শুধুমাত্র রিটার্ন দেওয়া থাকলে এভারেজ রিটার্ন, যেটাকে ইয়ার দ্বারা প্রকাশ করা হয়, সামেশন আর আই ভাগ এন, আর আই দ্বারা তো রিটার্ন বোঝায়, আমি অঙ্কের মধ্যে প্রয়োগ করে বোঝাবো। স্ট্যান্ডার্ড ডিভিয়েশন, এটা হলো সিগমা চিহ্ন, সূত্র হলো এটা root over summation R I minus expected return whole square ভাগ N minus one. Coefficient of variation C V, সংক্ষেপে এটাকে সিবি বলা হয়। এখানে সিগমার যে মানটা পাবেন ওই মানটা এখানে বসাতে হবে, আর ইয়ারের যে মানটা পাবেন ওইটা এখানে বসাতে হবে। সিগমাকে ইয়ারের মান দ্বারা ভাগ করে একশো দ্বারা গুণ করলে আমরা কোএফিসিয়েন্ট অফ ভেরিয়েশন পেয়ে যাব। তো এভারেজ রিটার্ন এখানে গড় আয়ের হার, স্ট্যান্ডার্ড ডিভিয়েশন পরিমিত ব্যবধান বাংলা অর্থ, কোএফিসিয়েন্ট অফ ভেরিয়েশন এটার বাংলা অর্থ হলো বিভেদাঙ্ক। শুধুমাত্র রিটার্ন দেওয়া থাকলে আমরা কথাটা মনে রাখব। রিটার্ন এবং প্রবাবিলিটি উভয়টা দেওয়া থাকলে এভারেজ রেট অফ রিটার্নের সূত্র ইয়ার দ্বারা এটাকেও প্রকাশ করা হবে, summation R I into P I, মানে রিটার্ন এবং প্রবাবিলিটি গুণ করে নিব, তারপর যোগ করে নিব।
স্ট্যান্ডার্ড ডিভিয়েশন সিগমা দ্বারা প্রকাশ করা হয়, সূত্র এটা root over summation R I minus expected return whole square into P I. P I মানে প্রবাবিলিটি। তো এখানে যে আর আই আছে, আর আই কি? আর আই হলো রিটার্ন। এখানে যে ইআর আছে, ইআর কি? ইআর হলো এভারেজ রেট অফ রিটার্ন বা এক্সপেক্টেড রেট অফ রিটার্ন, এরকম অঙ্কের মধ্যে থাকতে পারে। আর কোএফিসিয়েন্ট অফ ভেরিয়েশনের সূত্র সিগমা ভাগ ইআর ইন্টু হান্ড্রেড। তাহলে এটা ক্লিয়ার। যে অঙ্কটার মধ্যে রিটার্ন এবং প্রবাবিলিটি দেওয়া থাকবে ওই অঙ্কটার মধ্যে আরও অতিরিক্ত কিছু রিকোয়ারমেন্ট থাকতে পারে, প্রশ্ন করবে, যেমন ভেরিয়েন্স। এখানে আছে ভেরিয়েন্স, তো ভেরিয়েন্সের সূত্রটা কি? ওই যে সিগমা এখানে পেয়েছো, ওই সিগমা এটাকে যদি তুমি স্কোয়ার করে দাও, মানে স্ট্যান্ডার্ড ডিভিয়েশনকে স্কোয়ার করে দাও, তখন ভেরিয়েন্সটা পেয়ে যাবে। বোঝা গেছে? Covariance between A and B, অর্থাৎ দুইটা স্টকের মধ্যে কোভেরিয়েন্স বাইর করার জন্য বলা হবে, যেটাকে সংক্ষেপে এই নামে প্রকাশ করা হয়। সূত্র হচ্ছে নিচেরটা, সামেশন আর এ ইন্টু, মানে আর দ্বারা বোঝায় রিটার্ন, অর্থাৎ দুইটা স্টক, একটা স্টকের নাম ধরে নিলাম এ, আরেকটা ধরে নিলাম বি, অর্থাৎ এ এর আমরা যে রিটার্ন পাবো ওই রিটার্ন থেকে এক্সপেক্টেড রিটার্ন এ এরটা মাইনাস করব, তারপর বি এর যেটা আমরা রিটার্ন পাবো ওই রিটার্ন থেকে এক্সপেক্টেড রিটার্ন মাইনাস করে তারপর এখানে উভয়টাকে প্রবাবিলিটি পিআই দ্বারা গুণ করতে হবে। কোরিলেশন বিটুইন, এখানে আছে যে কোরিলেশন বিটুইন টু স্টক, তখন কোরিলেশন বিটুইন টু স্টকের মধ্যে এখানে যেটা দ্বারা প্রকাশ করা হয় সিওআর এবি দ্বারা, মানে দুইটা স্টকের নাম এবি যাই থাকুক না কেন, তখন এখানে কোভেরিয়েন্স বিটুইন দুইটা স্টকের আর নিচে একটা স্টকের সিগমা ধরে নিলাম একটা এ আর একটা বি, তারপর আরেকটা স্টকের সিগমা, ওই দুইটা গুণ করে কোভেরিয়েন্স ওইটাকে ভাগ করব। তো ভাগ করলে আমরা কি পেয়ে যাব? ভাগ করলে আমরা পেয়ে যাব কোরিলেশন বিটুইন টু স্টক। আরেকটা অঙ্ক থাকবে শেয়ার সম্পর্কিত, এ অধ্যায় থেকে থাকে, আর এ ধরনের অঙ্ক মূলত পার্ট বি এর জন্য, যেখানে বলা হবে রেট অফ রিটার্ন বাইর করার জন্য, তখন এই সূত্রটা ব্যবহার করবেন C F plus P minus P B ভাগ P B into hundred. Dividend yield আরেকটা বাহির করার জন্য বলা হবে সিএফ ভাগ পিভি ইন্টু হান্ড্রেড। এখন সিএফ পিভি এগুলা কি? সিএফ মানে ক্যাশ ফ্লো, আর ক্যাশ ফ্লো আমরা চিনব কিভাবে? ডিভিডেন্ড পার শেয়ার, শেয়ার প্রতি লভ্যাংশের পরিমাণ, অথবা ক্যাশ ফ্লো অথবা ডিভিডেন্ড, যে কোনো যে কোনোটা দ্বারা সিএফ বোঝানো হবে। আর এই যে পি আছে, এমনিতে আমরা জানি যেটা পি জিরো দ্বারা শেয়ারের বর্তমান বাজার মূল্য এটা প্রকাশ করা হয়। তো অঙ্কটার মধ্যে শেয়ারের একটা বিগিনিং প্রাইস, একটা এন্ডিং প্রাইস দেওয়া থাকবে। এখানে পিই মানে হচ্ছে এন্ডিং, মানে শেয়ারের এন্ডিং প্রাইস, আর বি দ্বারা বোঝাবে বিগিনিং প্রাইস, নিচে পিবি দ্বারা বিগিনিং প্রাইস, এখানে ক্যাশ ফ্লো আর পিবি দ্বারা শেয়ারের বিগিনিং প্রাইস, এতটুকু। এখন আজকে আমি যে অঙ্কের সমাধানটা তোমাদেরকে বোঝাবো, দুইটা গুরুত্বপূর্ণ অঙ্ক। এই দুইটা অঙ্কের মধ্যে যেটা শুধুমাত্র রিটার্ন দেওয়া থাকবে যে অঙ্কের মধ্যে, তখন আমি এভারেজ রিটার্নের জন্য এই সূত্রটাই ব্যবহার করব। স্ট্যান্ডার্ড ডিভিয়েশন ডিভিয়েশনের জন্য এটা, কোএফিসিয়েন্ট অফ ভেরিয়েশনের জন্য এটা। আর যে অঙ্কটার মধ্যে রিটার্ন এবং প্রবাবিলিটি উভয়টা দেওয়া থাকবে প্রথম অঙ্কটা, তখন এভারেজ রেট অফ রিটার্নের জন্য এই সূত্রটাই আমি ব্যবহার করব। স্ট্যান্ডার্ড ডিভিয়েশনের জন্য এটা, কোএফিসিয়েন্ট অফ ভেরিয়েশনের জন্য আমি এই সূত্রটাই ব্যবহার করব। এই ক্লাসটা একেবারে ফুল স্ক্রিন করে দেখো। যারা মোবাইল দিয়ে তো সকল শিক্ষার্থীরা এই ক্লাস দেখবেন, তো মোবাইলের যে অটো রোটেশন আছে ওইটা অন করে দাও, তারপর ক্লাসটা একেবারে ফুল স্ক্রিন করে দেখো। An assets has the following possible return with associated probabilities, যেখানে পসিবল রিটার্ন মানে রিটার্নের মানগুলা বিশ পার্সেন্ট, আঠারো পার্সেন্ট, আট পার্সেন্ট, জিরো পার্সেন্ট, মাইনাস ছয় percent. Probability point ten, point four five, point three zero, point zero five, point ten, অর্থাৎ রিটার্ন এবং প্রবাবিলিটি উভয়টা দেওয়া আছে। Calculate the expected rate of return, standard deviation, coefficient of variation. অঙ্কটার মধ্যে রিটার্ন আছে, প্রবাবিলিটি আছে, দুইটাই দেওয়া আছে। তখন কোন সূত্র ব্যবহার করতে হবে এটা আমরা খুব ভালো করে জানি যে আমাদের ওই যে রিটার্ন এবং প্রবাবিলিটি দেওয়া আছে ওই তিনটা সূত্রের মাধ্যমেই আমাদের মানগুলো বাইর করতে হবে। তো এটা সকল শিক্ষার্থীরা জানেন। এখন সমাধানটা আমি এখানে তোমাদের চিহ্নিত করে বোঝাচ্ছি। এক্সপেক্টেড রিটার্ন ইয়ারের সূত্র summation R I P I. R I P I মানে ওই যে বিশ পার্সেন্ট আছে, এগুলো প্রত্যেকটাকে একশো দ্বারা ভাগ করে নিব। বিশ পার্সেন্টকে একশো দ্বারা ভাগ করলে পয়েন্ট টু জিরো, আর ওইটার নিচেরটা পয়েন্ট টেন, ওই দুইটা গুণ, ওই দুইটা এখন গুণ হবে। আঠারো পার্সেন্ট মানে পয়েন্ট ওয়ান এইট এবং পয়েন্ট ফোর ফাইভ, এই দুইটা এখন গুণ হবে। পয়েন্ট আট পার্সেন্ট মানে পয়েন্ট জিরো এইট, একশো দ্বারা ভাগ করে নিব, point zero eight into point three zero, এখানে ওই দুইটা গুণ হবে পয়েন্ট জিরো এবং পয়েন্ট জিরো ফাইভ, এটা হচ্ছে মাইনাসের ছয় পার্সেন্ট মানে point zero six, point ten.
এখন আমি প্রত্যেকটা আলাদা আলাদা গুণ করে ক্যালকুলেটরের মাধ্যমে যোগ করলে পয়েন্ট ওয়ান ওয়ান নাইন পেয়ে যাব। তারপর একশো দ্বারা গুণ করে দিব এগারো দশমিক নয় পার্সেন্ট। পরবর্তী ক্যালকুলেশন, এটা তো আর তোমাদের জন্য কঠিন না, তোমরা থার্ড ইয়ার পরে তারপর এখন ফোর্থ ইয়ারে আসছো, তোমরা তো জানো যে এগুলো কীভাবে করতে হয়। তো we know standard deviation দুই নম্বর যে রিকোয়ারমেন্ট রুট ওভারের ভিতরে সামেশন, তো এটা কীভাবে করব দেখো, আমরা এখানে ইয়ারের মানটা পেয়েছি পয়েন্ট ওয়ান ওয়ান নাইন ইয়ারের মান। এখন প্রত্যেকটা আড়াই থেকে ওই যে ইয়ার যেটা ওইটা আসলে মাইনাস করতে হবে। যেমন আড়াই কি কি পয়েন্ট টু জিরো, বিশ পার্সেন্ট মানে point two zero, point two zero থেকে ইয়ারের মান পয়েন্ট ওয়ান ওয়ান নাইন, এই যে মাইনাস করলাম, তারপর স্কোয়ার করতে হবে, প্রবাবিলিটি দ্বারা গুণ করতে হবে, স্কোয়ার করে ওইটার সোজা যে প্রবাবিলিটি থাকবে ওইটা দ্বারা গুণ করতে হবে। এখন আঠারো থেকে আমরা ইয়ারের মান মাইনাস করে স্কোয়ার করলাম, সোজা প্রবাবিলিটি দ্বারা গুণ করব। এখন পয়েন্ট জিরো এইট থেকে ইয়ারের মান মাইনাস করে স্কোয়ার করে সোজা probability point three zero three zero দ্বারা গুণ, শূন্য থেকে ইয়ারের মান মাইনাস করে স্কোয়ার করলাম, পয়েন্ট জিরো ফাইভ দ্বারা গুণ, মাইনাস পয়েন্ট জিরো সিক্স থেকে পয়েন্ট ওয়ান ওয়ান নাইন মানে ইয়ারের ওই মানটা বিয়োগ করলাম, স্কোয়ার করে পয়েন্ট টেন দ্বারা গুণ। এখন ক্যালকুলেটারে এক এক করে মান বাহির করব, যোগ করব, রুট করব, তারপর আলাদাভাবে আমরা একসাথে এখানে চাইলে মানটা বসিয়ে দিতে পারি point zero eight one eight, একশো দ্বারা গুণ করে উত্তরটা লিখব। এখন ওইটার coefficient of variation C V sigma, সিগমার মানটা এইটা, দশমিকের মানটা আনবেন, আর ইয়ারের মান পয়েন্ট ওয়ান ওয়ান নাইন, সিগমাকে ইয়ারের মান দ্বারা যদি ভাগ করো, একশো দ্বারা গুণ করো, আটাত্তর দশমিক চুয়াত্তর পার্সেন্ট, এটা উত্তর। তো এটা হচ্ছে রিটার্ন এবং প্রবাবিলিটি দেওয়া থাকলে। এখন আমরা আরেকটা নিয়ম জেনে নিব, Calculate average return, standard deviation and coefficient of variation of two securities, যেখানে ইয়ার হচ্ছে দু হাজার চোদ্দো, পনেরো, ষোলো, rate of return security A এবং সিকিউরিটি বি এর আলাদাভাবে দেওয়া আছে। Standard average return, standard deviation, coefficient of variation ওই দুইটা বাহির করার জন্য এখানে বলা হয়েছে। Which security is more risky, কোন সিকিউরিটি অধিক ঝুঁকিপূর্ণ ওইটাও বাহির করার জন্য বলা হয়েছে। তো ওইটা আমরা নির্ণয় করব সিবি এর উপরে, কোএফিসিয়েন্ট অফ ভেরিয়েশন ওইটার উপরে। তোমরা যদি লক্ষ্য করো দেখবে এই অঙ্কটার মধ্যে শুধুমাত্র রিটার্ন দেওয়া আছে, কোনো প্রবাবিলিটি দেওয়া নেই। সুতরাং যে রিটার্ন থাকলে যে সূত্রসমূহ ব্যবহার করতে হয় একটু আগেই তো আমরা জেনে আসলাম, অর্থাৎ অনলি রিটার্ন, এই সূত্রসমূহ আমরা এখন ব্যবহার করব।
তাহলে আমি এই ক্লাসটা একেবারে ফুল স্ক্রিন করে দিচ্ছি। প্রশ্নটা এখানে রাখলাম, তোমরা ক্লাসটা একেবারে ফুল স্ক্রিন করে দেখো। প্রশ্ন এখানে, উত্তরগুলো আমি এখানে বোঝাচ্ছি। তো এখানে দুইটা সিকিউরিটি, একটা সিকিউরিটি এ আর একটা সিকিউরিটি বি। দু হাজার চোদ্দো, পনেরো, ষোলো সালের পঁচিশ, বাইশ, উনিশ আছে। এখন এভারেজ রিটার্ন যদি বাইর করি, এভারেজ রিটার্ন ইয়ারের সূত্র সামেশন আর আই, মানে পঁচিশ, বাইশ, উনিশ প্রত্যেকটাকে একশো দ্বারা ভাগ করব। আর এখানে বছর হলো তিনটা, বছর দ্বারা গুণ করব। প্রত্যেকটাকে একশো দ্বারা ভাগ করব, ভাগ করে এখানে দশমিক আকারে বসাবো, তারপর যোগ করে নিব, নিচে এনের মান বছর। তো যোগ করার পর তিন দ্বারা ভাগ করলে পয়েন্ট ডবল টু বের হবে। এখন সিকিউরিটি বি এর ত্রিশ, পঁচিশ, বিশ একশো দ্বারা ভাগ করব, ভাগ করে এখানে বসাবো মান, যোগ করব, বছর তিন দ্বারা ভাগ করব, তারপর উপরের মানগুলো যোগ করে তিন দ্বারা ভাগ করলে পয়েন্ট টু ফাইভ। তো একটা হলো বাইশ পার্সেন্ট আর একটা পঁচিশ পার্সেন্ট। এখন স্ট্যান্ডার্ড ডিভিয়েশন বাইর করতে হবে। যে সূত্রটা ছিল standard deviation root over summation R I, তো সিকিউরিটি এ এর জন্য পঁচিশ বাইশ উনিশ থেকে পঁচিশ বাইশ উনিশ থেকে এটার ইয়ার পয়েন্ট ডবল টু, ওই যে ইয়ার পয়েন্ট ডবল টু বিগ করে স্কোয়ার, বিগ করে স্কোয়ার, প্রত্যেকটা দেখো পয়েন্ট ডবল টু বিগ করে স্কোয়ার, নিচে এন মাইনাস ওয়ান, বছর হলো তিনটা, তার মানে থ্রি মাইনাস ওয়ান, তিন থেকে এক মাইনাস করলে দুই, উপরে ক্যালকুলেটরের মাধ্যমে মানগুলো বাইর করে নিব, যোগ করলেই মানটা হবে, দুই দ্বারা ভাগ করে এই মানটা হবে, রুট করলে point zero three, that's answer. একই নিয়মে আমরা সিকিউরিটি বি এর জন্য ত্রিশ পঁচিশ বিশ অর্থাৎ একশো দ্বারা ভাগ করে প্রত্যেকটাকে নিয়ে নিলাম, point three zero point two five point two zero, এটার ইয়ার পয়েন্ট টু ফাইভ, প্রত্যেকটা মাইনাস করে স্কোয়ার, ক্যালকুলেটারে এই মানগুলো পাবো, নিচে এন মাইনাস ওয়ান, তিন থেকে এক মাইনাস করলে দুই, উপরে মানগুলো যোগ করে নিব, দুই দ্বারা ভাগ করব, রুট ওভারের ভিতরে এই মানটা চলে আসবে, দেন রুট করলে পয়েন্ট জিরো ফাইভ, একশো দ্বারা গুণ করবো ফাইভ পার্সেন্ট। এখন যেটা বলেছে which security is more risky, ওইটা বাইর করবো আমরা সিবি এর উপরে। Coefficient of variation C V, standard deviation E R into hundred. Security A এর standard deviation point zero three, E R point double two, point zero three point double two ভাগ করে একশো দ্বারা গুণ করলে তেরো দশমিক চৌষট্টি পার্সেন্ট। বি এর ইআর পয়েন্ট টু ফাইভ আর এটার সিগমা হচ্ছে point zero five, point zero ফাইভকে point two five দ্বারা ভাগ করে একশো দ্বারা গুণ করলে twenty percent. B number requirement যেটা বলেছে which security is more risky, ওইটা বাহির করার জন্য দেখব যে কোনটার সিবি বেশি, যেটার সিবি বেশি ওইটাই রিস্কি। সিকিউরিটি এ এর তেরো দশমিক চৌষট্টি পার্সেন্ট, বি এর বিশ percent. Security B is more risky because its C V is higher than security A, কারণ এটার সিবিটা সিকিউরিটি এ থেকে বেশি, এই জন্য এটা বেশি ঝুঁকিপূর্ণ। এইভাবে আমাদের অঙ্কের সমাধানগুলো করতে হবে। তো যারা পেইড কোর্সে যুক্ত আছো পরবর্তী ক্লাসগুলো দেখে নাও। আর আজকের ক্লাসে অঙ্কগুলোর মধ্যে আমরা যে সূত্রসমূহ পেয়েছি এগুলো খাতা কলমে তুলে নিব, আয়ত্ত করব, অঙ্কের সমাধানগুলো করব।